আসিফ নজরুল বিচার বিভাগকে কতটা প্রভাবিত করছেন? মানে তিনি কি সবকিছু ঠিক করেন? মানে কে মামলা, কোন মামলা করা হবে, কোন কাকে জামিন দেওয়া হবে, কে বিচারকের নিয়োগ করা হবে, যেটা আসলে তার ঠিক করার কথা না। বিচার বিভাগ স্বাধীন হিসেবে মাজহার হোসেন রায়ের পরে সেটা আসলে চিফ জাস্টিস মানে চিফ জাস্টিসের সিদ্ধান্তেই আসলে হওয়ার কথা। কিন্তু এই ক্ষেত্রেও কি জনাব অ্যাডভোকেট আনিসুল হকের মতো জনাব আসিফ নজরুলই কি সবকিছু ঠিক করছেন?
Absolutely not.
হুম
আসিফ নজরুল সাহেবকে আমি কাছ থেকে দেখছি, তিনি আমার, আমি যে বিভাগে কাজ করি তারই দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। আমার কোনো একটা সামান্যতম কাজেও তিনি কখনো ইন্টারফেয়ার করেন এবং বলেছেন যে আপনি যখন যেখানে যেটা করা আইনসঙ্গত মনে করবেন, ভালো করবেন, সেটা আপনি করবেন।
হুম হুম
আমার জানা মতে আমাদের মাননীয় প্রধান বিচারপতির সাথে কথা বলার জন্য ওনাকে বারবার অ্যাপয়েন্টমেন্ট সিক করে কথা বলতে হয়েছে, ওনাকে ডিকটেট করার প্রশ্নই ওঠে না।
হুম
এবং বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন তাকে ডিকটেট করার কোনো মানুষ বাংলাদেশে নাই।
হুম
এবং আসিফ নজরুল সাহেবের ব্যাপারে যত কথাই বাইরে বলা হোক, আমি তাকে পেয়েছি একজন নিবেদিত প্রাণ, একটা দেশপ্রেমিক মানুষ হিসেবে।
হুম
তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, করে যাচ্ছেন।
হুম
বিচার বিভাগে প্রভাব বিস্তার তো দূরে থাক, বিচার বিভাগের কোনো জায়গায় কোনো রকম প্রশ্ন তৈরি হোক এটা যাতে না হয়, সেটা আমাকে দিনে রাতে উনি বলেছেন যে তাজুল, আপনারা চেষ্টা করেন যে সমস্ত কিছু যেন বিতর্কের ঊর্ধ্বে থাকে। তো যে লোকটার সাথে আমি কাজ করছি, আমি প্রতিদিন দেখছি তাকে যে তিনি প্রভাব বিস্তারের কোনো কাজ তো দূরে থাকতে, যিনি আমাকে স্বাধীনভাবে নিরপেক্ষভাবে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেটা এনশিওর করার ব্যাপারে যে লোকটা এত বেশি সিনসিয়ার, তাকে যদি হঠাৎ বলা হয় যে তিনি সব বিষয়ে ডিসিশন দিচ্ছেন, সবকিছু ঠিক করে দিচ্ছেন, এটা ডাহা মিথ্যা কথা।
হুম
আমি মনে করি যে এটা সঠিক নয়।
দুটি বিষয়ে আপনার থেকে আরো একটু জানার ছিল যে একটা কথা প্রায় বলা হচ্ছে যে প্রফেসর আসিফ নজরুল যেহেতু আইন উপদেষ্টা, তার কারণে আমি কিন্তু মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে ব্যক্তিগতভাবে চিনি বলে আমি আপনার বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত যে সৈয়দ রেফাত আহমেদ যতদিন চেয়ারে বসে আছেন বা বেঁচে আছেন অন্য কারো তাকে প্রভাবিত করা এটা একটু কঠিন কাজ, বা মানে আমি শুনি নাই যে এটা সম্ভব হবে কিনা। যাই হোক, কিন্তু দুটি বিষয় যে বিডিআর হত্যা মানে পিলখানা হত্যা তদন্তে যে কমিশন করার কথা ছিল সেই কমিশন বাতিল করা, তারপরে হচ্ছে যে আরও বেশ কিছু নিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রে যে মাননীয় আইন উপদেষ্টার প্রভাব বিস্তার করার কথা আসছে, সেটি আপনি বলছেন যে সেটি আসলে একেবারেই সত্যি না। আমরা এই প্রসঙ্গে আপনার একটু আপনার আমি একটু বিডিআর বা পিলখানা হত্যা নিয়ে আপনার বক্তব্যটা আরেকটু বেশি করে শুনতে চাইবো যে এটাকে আসলে কমিশন করা দরকার ছিল, থাকলে এটা কিসের জন্য কমিশন, এটা আমরা এবার একটু শুনবো।
আমি মনে করি যে আমি মনে করি
আমরা আসছি আপনার কাছে, আমরা একটু ব্যারিস্টার রাশনা ইমামের কাছে যাই। আর রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা, ব্যারিস্টার রাশনা ইমাম, আমি একটু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল করে যে হাইকোর্টের রায় এবং যেটা গণভোটে ফেরা, সেটা সম্পর্কে একটু আপনার মতো, আমি আশা করছি যে আপনি আজকে মানে এখন শুনতে পাচ্ছেন, আজকে অনেক আচ্ছা, সেটা হচ্ছে যে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী, আপনি জানেন যে সংশোধনের দুটি ধারা সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে হাইকোর্ট বাতিল করেছে।
জি, এখন শুনতে পাচ্ছি।
একই সঙ্গে সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের বিধান পুনর্বহাল এবং আইনের আরও চারটি ধারা বাতিল করেছে আদালত। আমার প্রশ্নটি একটু এরকম যে এরকমটা তো আমরাও চেয়েছিলাম, ডক্টর ইউনূস সাহেবও চেয়েছিলেন, সম্ভবত তার ক্যাবিনেটও চেয়েছিলেন, কোর্টও চাচ্ছেন। এই যে আমাদের চাওয়া, বিশেষ করে আমাদের চাওয়া না, যিনি চেয়ারে বসে থাকেন তার চাওয়াটার সঙ্গে যে আদালতের চাওয়াটা মিলে যায়, এটা কি কাকতালীয় নাকি মানে এটা কিরকম, নাকি এটা যৌক্তিক?
হুম হুম
কারণ এই কোর্টেই তো আমরা এই কোর্টেই তো আমরা একই কোর্টে তো আমরা এটা বাতিল হতে দেখছি, এটা আবার যে এরকম হয়।
নো নো যে একই কোর্ট, একই হাইকোর্ট ডিভিশনের না, মানে যে বেঞ্চের সামনে এখন নতুন এই রায়টা এসেছে, বেঞ্চ একই না, বেঞ্চ একই না।
আচ্ছা, বেঞ্চ এক না, বেঞ্চ এক না, রাইট।
এবং ফিফথ অগস্টের আগে আমাদের বিচার বিভাগের যে অবস্থা ছিল, এখন কিন্তু বিচার বিভাগের সেই অবস্থা না। তো আমি এখানে আপনার প্রশ্নটার উত্তরটা দেই আগে।
হুম
প্রথমত হচ্ছে যে এই পঞ্চদশ পঞ্চদশ সংশোধনী কি করলো?
হুম হুম
এটা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলো।
হুম
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা প্রথম আমাদের সংবিধানে আসলো কিভাবে? এটা আসলো ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে, থার্টিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে।
হুম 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 হুম
এবং আপনার মনে আছে এই ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যখন তত্ত্বাবধায়ক সরকার আনা হলো, এই ব্যাপারে কিন্তু ব্রড পলিটিক্যাল কনসেনসাস ছিল।
হুম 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 হুম
পুরো দেশের সবাই, প্রত্যেকটা রাজনৈতিক দল করে থেকে শুরু করে সবাই এটা চাচ্ছিল।
হুম রাইট।
এরকম ব্রড পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে আনা একটা জিনিস যখন বাতিল করা হলো, কিভাবে হলো? বাতিল করা হলো আওয়ামী লীগ সরকারের আমলে। প্রথমে বাতিল করলো আপিল বিভাগের রায়ের মাধ্যমে, জাস্টিস খায়রুল হক ওনার রায়ের মাধ্যমে বাতিল করে দিল তড়িঘড়ি করে, এবং পূর্ণাঙ্গ রায় বের হওয়ার আগেই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আবারও বাতিল করা হলো সেকেন্ড বারের মতো।
হুম
এবং এইটাও মানে খুব তড়িঘড়ি করে দেয়া একটা সংশোধনী। এবং এই পঞ্চদশ সংশোধনী আমার মতে মানে আমাদের সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে তো ক্ষমতাটা দেয়া আছে সংবিধানকে সংশোধন করার, এই ক্ষমতাটার one of the worst examples, এই ক্ষমতার অপব্যবহারের হচ্ছে পঞ্চদশ সংশোধনী।
হুম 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 হুম
সো পঞ্চদশ সংশোধনীটা বাতিল করা একেবারে যৌক্তিক, এটা আগে অনেক আগে করা উচিত ছিল। এটা তো পাশই করার কথা না, কারণ এটা আমাদের সংবিধানের পুরো চরিত্রটাকেই তো পাল্টে ফেলে। কারণ তত্ত্বাবধায়ক সরকার তো শুধু একজনের চাওয়া না, এটা সবার চাওয়া ছিল।
না কিন্তু
কিন্তু এটা যখন বাতিল হয়েছে, খালেদ ভাই একটু বলেনি, বাতিল হয়েছে কিন্তু ইউনিল্যাটারালি, তখন পার্লামেন্টেও আওয়ামী লীগের রাজত্ব ছিল, ওইরকম একটা পরিস্থিতিতে তড়িঘড়ি করে এটাকে বাতিল করা হলো।
জি অলরাইট।
সো এটা তো কারো চাওয়া ছিল না, আওয়ামী লীগের চাওয়া ছাড়া, এবং that two যাতে ওনারা ক্ষমতায় টিকে যেতে পারে, ক্ষমতাটা বহাল রাখার জন্য এসেনশিয়ালি।
না কি না কিন্তু ব্যারিস্টার ইমাম, মানে কোর্টের কাছে, মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার এই মানে কোর্টের কাছে তো প্রশ্নটা ছিল যে আমাদের যে সংবিধান, আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো, সেটা যেহেতু রিপ্রেজেন্টেটিভ টাইপ, সেহেতু কখনো এটা মানুষের রিপ্রেজেন্টেশন ছাড়া আর কিছু থাকতে পারে কিনা, বা এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা।
জি হুম জি জি জি
তো কোর্টের তো এখানে আর কিছু করার ছিল কি?
জি
ওকে তো প্রশ্নই করা হয়েছে যে আমাদের দেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কখনো কি অনির্বাচিত বা যারা জনপ্রতিনিধি না তারা আসলে ক্ষমতা থাকতে পারে কিনা, রাষ্ট্র পরিচালনা করতে পারে কিনা, এক মিনিটের জন্য পারে কিনা, পাঁচ দিনের জন্য পারে কিনা। তো ওইটার মধ্যে আর কি বলবে?
জি
মানে আপনার কাছে কি মনে হয় একজন জুরিস্ট হিসেবে আপনার কাছে প্রশ্ন যে বাংলাদেশের সংবিধানের যে কাঠামো সেটাতে আপনি পারেন কিনা অনির্বাচিত কাউকে ক্ষমতায় রাখতে আসলে?
জি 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 এখানে আমি বলি, এই আপনি যে আর্গুমেন্টটা করেছেন এটা একটা আর্গুমেন্ট যেটা হয়তো দেয়া হয়েছিল এটাকে জাস্টিফাই করার জন্য এই পঞ্চদশ সংশোধনী থেকে, কিন্তু আমার মতে এটা অত্যন্ত দুর্বল একটা আর্গুমেন্ট।
হুম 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 হুম
তার মেইন কারণটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের ম্যান্ডেটটা কি? তত্ত্বাবধায়ক সরকারের ম্যান্ডেট কিন্তু অত্যন্ত সীমিত। তাদের ম্যান্ডেট হচ্ছে ফ্রি, ফেয়ার, অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেয়া, এবং তাদের সময়সীমাটাও সীমিত, তিন মাস।
হুম হুম হুম
তাদের কিন্তু দেশ পরিচালনা করা তাদের ম্যান্ডেট না, তাদের ম্যান্ডেট হচ্ছে ফ্রি ফেয়ার ইলেকশন। এবং আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোকে যদি আপনি তুলনা করেন দলীয় মানে দলীয় সরকারের অধীনে যে গত তিনটা নির্বাচন হয়েছে, এটা তো তুলনাও করা যায় না।
হুম
এন্ড নির্বাচন তো নির্বাচন যদি ফ্রি ফেয়ার না হয় তাহলে আমি গণতন্ত্রের কথা কিভাবে বলি?
হুম
এই নির্বাচনের মাধ্যমেই তো আমরা জনগণের অংশগ্রহণটা নিশ্চিত করি।
হুম
সো নির্বাচনটা ফ্রি ফেয়ার করার জন্য তত্ত্বাবধায়ক সরকার ক্রিটিক্যাল।
হুম হুম
আমার মতে তত্ত্বাবধায়ক সরকারটা ব্যবস্থাটা ডেমোক্রেসির সাথে মানে গণতন্ত্রের সাথে ইন্টেগ্রালি লিঙ্কড আমাদের দেশের প্রেক্ষাপটে। এবং শুধু আমি যে অ্যাবস্ট্রাক্ট কথা বলছি, একাডেমিক কথা বলছি তা না, আমাদের লিভড এক্সপিরিয়েন্স। আপনি গত তিনটা নির্বাচন দেখেছেন, আপনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুটা নির্বাচন দেখেছেন, এই দুটো কম্পেয়ার করলেই কিন্তু বোঝা যায় কোনটা কাজ করছে গণতন্ত্রের জন্য, কোনটা কাজ করছে না।
হুম
সো আমার তো মনে হয় হান্ড্রেড পার্সেন্ট যুক্তিগত কারণ আছে পঞ্চদশ সংশোধনীর এই প্রভিশন গুলো বাতিল করার পেছনে।
ওকে।